আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো নাই, বারবার প্রতিবেদনে আসি, বেটারা খালি কথা দিয়ে কথা রাখেন, আবার বারবার আইতে হয়।
ভালো নাই? বারবার আইতে হয় না? আচ্ছা, তো কি নাম আপনার?
হ, আমার নাম টুম্পা।
টুম্পা। ও, ভালো নাম। পরিবার আছে কে কে আপনার?
পরিবারে বাপ মনে কর থাকতেও নাই, মা তো নাই।
হ্যাঁ
আমার একটা ভাই ছিল, ভারতে থাকে বিয়া কইরা।
হ্যাঁ,
আমার বাবু আর আমি থাকি। একটা বাবু আছে সাত বছরের।
আপনার বা সাত বছরের বাবু আছে না?
হ, এই বাবু মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে। বাবু পড়ার খরচ দেওয়ার লেগে আর সুন্দর একটা মনের মানুষের লেগে প্রতিবেদনে আইছি।
আচ্ছা, সুন্দর মনের মানুষ আপনি, অনেক সুন্দর মানুষ, উঁচা লম্বা
সুন্দর মানুষের কপালে তো কষ্ট আসে।
মোটা তাজা, তারপরে সুন্দর মনের মানুষ পছন্দ করে না?
মানুষ পছন্দ করে যে সময় কাটায়, সে তো জীবন থেকে মন থেকে কেউ ভালোবাসে না।
সময় কাটায়। হায় হায়, কয় কি!
আর আমি তো মন থেকেই ভালোবেসে ফেলাই, তারা তো বাসে না।
বাবু যে একটা আছে, বাবুর বাপ কই?
বাবুর বাবা চলে গেছে আর একটা বিয়া করে তালাক দিয়া।
আর একটা বিয়ে করছে।
হুম,
আপনার তালাক দিছে। আপনি কি খারাপ দেখতে? সুন্দর অসুন্দর?
কে জানি তার কাছে অসুন্দরী হইতে পারি। যে যখন প্রেম ভালোবাসা করে বিয়া করবে, বউ হাজার রূপসী থাকলে বিয়া করবে।
ও মানে হ্যাঁ, ও
মনে কর প্রীতির পেতনি ভালো, আর প্রীতির রূপসীও ভালো না। তা আমরা তো আর পীড়িত করে বিয়া করি নাই, তারা তো পীড়িত করে বিয়া করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তখন আপনিও একটা পীড়িত করে বিয়ে করে ফেলান দেখি।
তা সেটা লাগে তো প্রতিবেদনে আইছে।
প্রতিবেদন আইতে খালি আশেপাশে নাই পীড়িত করার মানুষ।
হ, পীড়িত করার মানুষ সে বুড়া হোক আর জোয়ান হোক, সুন্দর একটা যার মন থাকবে তারাই পীড়িত করে বিয়া করবো।
হুম, পীড়িত করে বিয়ে করে লাইবেন।
হুম, ভালোবেসে আপন করে নিব সে যদি আমার করে।
ও, সে যদি করে
হ, আর সে যদি না করে তো একা একা কেমনি হইব?
একা একা হইব না,
একা একা ভালোবাসা হয়, একতরফা ভালোবাসা কাজে লাগে না।
কাজে লাগে না।
না, দুজন দুজনে ভালোবাসা হইলে জলম জলমের সাথে।
হ্যাঁ হ্যাঁ, কয় কি, দুইজনের মানে এক না হইলে কিছুই হয় না, না বুঝতে পারছি।
হ্যাঁ, মনে মনে এক মন নইলে হয় না রে ওজন।
আচ্ছা, ও কথা তো অনেক ভালোভাবে বলতে পারেন, কিন্তু ভালোবাসার মানুষটা মিলে না কি জন্য?
হুম হুম, ভালোবাসা খালাতো ভাইয়ের কাছে বিয়া হয়েছিল, মার খালা মিলে বিয়া দিছিল।
হুম হুম,
সে তার একটা ছেলের মেয়েরে ভালোবাসতো।
আগে থেকে।
হ, স্কুল স্কুল থেকে একটা মেয়েরে ভালোবাসতো।
হায় হায়, জমাই না প্রেম।
আর মনে কর মায়ের চেয়ে খালার কাছেই বেশি থাকতাম, তা খালা পছন্দ করে বিয়া দিছিল।
ও ও, মানে খালায় পছন্দ করছে।
হ, এখন তার যদি ভালো না লাগে, মনে কর বিয়ের পর থেকে কষ্ট আর দুঃখ।
আচ্ছা, ওই যে তার তো তার তো ভালো লাগে, ওই যারাই ভালো লাগে আর তারাই ভালো লাগে।
বাবু হুম হুম, বিয়ের পর থেকে কষ্ট আর দুঃখ।
হুম,
আর বাবুটা বাবুরা পেটে রেখে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন কি করতে চান তাহলে?
এখন সুন্দর একটা মনের মানুষ চাই, যার মনে কোনো পাপ নাই।
হুম
আমি অনেক কষ্টের মানুষ, আমি অনেক অভাগিনী।
হুম,
আজ আমি মা বাবা কেউ নাই, আমি আজকে মনে করো আমার হারালেও তালাশে নেই, মনলেও কাঁদিয়ে নেই, মনে করো অসহায়।
মানে এক প্রকার অসহায় আর কি। আচ্ছা,
বাবুটার মাদ্রাসার আর প্রাইভেটের বেতন লাগে এক হাজার টাকা মাস গেলে, রুম ভাড়া লাগে কারেন্ট বিল দিয়ে পঁচিশশো টাকা, আগে গার্মেন্টসে কাজ করতাম, এক মাস জ্বর হনে কাজ এখন তাড়াইয়া দিছে, যাইতে পারি নাই, তাড়াইয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ
এখন পরে সে কাজ করি, দুইশো করে টাকা দিতে কি হয়?
হুম ও
বাবুর প্রাইভেটের খরচ লাগে হাজার টাকা মাসে, মাদ্রাসার স্কুলের।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে কেউ যদি পাশে দাঁড়াতে চায়?
ওই যে নাম্বারটা আছে, নাম্বার দিলেই তো হইব।
আচ্ছা, নাম্বার দিয়ে দিচ্ছি, আমার সাথে আপনি একটু বলেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি দর্শক।
আমি তো বলতে পারি না এইভাবে, আমি বাংলা হলে বলতে পারি, এইভাবে বলতে পারি, আপনি একটু বলে দেন।
নাম্বারটা হচ্ছে zero one six zero eight three two eight five nine eight. নাম্বারটা আবার বলতেছি zero one six zero eight three two eight five nine eight. এটা হচ্ছে টুম্পার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আর আর কিছু বলবেন?
ভাই গো, দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, যে আমার ভালোবাসবে মন থেকে ভালোবাসো, আর যে ভালো না বাসবে সে আমার নোংরা কথা কথা কেউ বলিস না, আমার আর ভাল লাগে না।
মানে ভালোবাসলে নোংরা কথা বলতে পারবো
না না, যে আমার বিয়ে করে ভালোবেসে সে যা খুশি তাই বলুক, যে আমার পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে, মনে করে আশা আছে সে বিয়ে শাদী করবে, সে ভালো মন্দ দু একটা বলতেই পারে।
হুম হুম দু একটা বলতে পারে।
আর হুদাহুদি সময় কাটাইবে এইটা তো আর হইব না।
হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুরের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।